হ্যালো এভরিওয়ান, এই যে সকালে সবাইকে স্বাগতম। সকালে যে খিচুড়ি, মা তুমি খাবে না তাহলে? খাই ফেলবো খিচুড়ি, যেটুকু আছে একটু কালকের খিচুড়ি, এটা খেয়ে ফেলবো সকালে আর নাস্তা। হালকা ইয়েছি একটু মেরে মেরে সেটা খেয়ে নিই আমি এখন সকালে নাস্তাটা। মাত্র বাঙি কাটলাম, বাঙি খাবো এখন। এখন তো দুপুরে গেছে। এদিকে আমার আম্মার আবার হচ্ছে ব্যথা হয়েছে গালে, ওই দাঁতের গোড়া ব্যথা হয়েছে, এই জন্য দুধ জাল দিচ্ছি। আর একটু আমি গোসল করে এসে একটু পায়েস রান্না করে দেবো, মিষ্টি ছাড়া, শুধু যাওয়া ভাত ওটাকে বলে, পরে এসে রান্না করব। তো এখন আমি ঘরটার মোছা কমপ্লিট, এখন চলে যাব। রান্নাঘরটা একটু ধুয়ে মুয়ে ক্লিয়ার করে তারপর আমি গোসল করতে যাবো। তো রান্নাঘরটা একটু মুছে নেই আমি, এসে একটু ভাত, যা ভাত রান্না করবো মার জন্য, ওইটা আমি খাবো, হালকা একটু নেবো দুধ দিয়ে মিক্স করে। আমি তো চিনি দিয়ে খাবো, কিন্তু মাকে চিনি দিব না, শুধু মা যা ভাত দিয়ে একটু ইয়ে দিয়ে খেয়ে ওষুধ খাবে। ওষুধ খেয়েছি অবশ্য, দুপুর ওষুধ তো আবার আনতে হবে আবার, সেগুলো ক্লিন করে না এখন। চলো বেসিনটা ধুয়ে নেই, বেসিনটা ময়লা হয়ে গেছে, সুন্দর করে বেসিনটা ধুয়ে তারপর আমি গোসলে যাবো এখন। চলে আসলাম আমরা গোসল করার জন্য। পানি কমে গেছে না? পানি কমে গেছে না? পানি কমে গেছে, পানি কমে গেছে। গোসল করতে আসলাম। এখন 2টা বাজে, কেউ নাই অবশ্য, লোকজন অল্প অল্প চারপাশে। চলো গোসল করে নেই। মাত্র গোসল করে আসলাম, এবার দেখি কি খাওয়া যায়। তো গোসল করে আসলাম, এখন খাবো। তো আজকে তোর বাসায় রান্না হয়নি, যে গোড়া দুধ নিচ্ছি, গোড়া দুধ দিয়ে এটা হচ্ছে মার জন্য ফিরনি রান্না করা ছিল, ওখান থেকে একটু নিয়েছি, একটু দুধ দিয়ে এটাই খাবো আজকে। আজকে রান্না হয়নি কারণ মা অসুস্থ, এই জন্য বিকেল একবার রান্না করবো, রান্না করে গরম গরম খাবো হয়তো, এটা হয়ে যাবে আমার। বাঙি খেয়েছি যেহেতু, বাঙি ছিল অর্ধেকটা, পুরো অর্ধেকটা খেয়েছি, আর এটা খেলে হয়ে যাবে দুপুরের খাবার। মজা, খুব মজা। এই যে গাই বাইরে আসছি ঘুরতে, পরে ঘুরতে আর যে ওষুধ নিতে একবার আসছি, আর ওষুধ নিব, মোল্লাবাড়ি যাবো এখন। আমার ব্যথার জন্য ওষুধ নিতে আসছি, কোনো হেঁটে আসি ওষুধ নিয়ে আসি। চলো যাই ওষুধটা নিয়ে আসি। আর বিকেলে আধো আধো, মানে আকাশটা পরিষ্কার না, একদম আধো। দেখো এই যে মেইন রোডে যাচ্ছি আমি, যাবো হচ্ছে মোল্লা বাড়িতে ওষুধ আনার জন্য যাবো, শুধু ওষুধ নিয়ে চলে আসবো। চলো বাসায়। চাকলা মোল্লা বাড়িটা, এটা যাচ্ছে হচ্ছে Dhaka.
ভালো খুঁজে আছে সবুজ, খুঁজছি কোনটা, হ্যাঁ কোনটা যেন, কোনটা পরিষ্কারটা?
হ্যাঁ, কতখানি দেবো? এই যে সামনে লাঠি অবস্থা, এই
ও কালো কালো,
হ্যাঁ হ্যাঁ,
ও কালো মিক্সার তো। বাজারে গেছিলাম, ওষুধ পাইনি, মোল্লাবাড়িও পাই নাই, প্লাস মুল্লুরিও পাইনি। এখন চলো মোল্লাবাড়ি যেটা আছে ওইটাই নিয়ে যাবো। এখন মেট্রো জন্য আসলাম, সে মেট্রোটা দেয়। আমি আবার ব্যাক করলাম, এখন চলে যাচ্ছি বাজারে। মেট্রো বাজারে গিয়ে তারপরে সরি মোল্লাবাড়ি যাবো। মোল্লাবাড়ি গেছিলাম, ওখানে পাইনি। একটু ভালোটা দিতে তাদের কাজ করে, বুঝো নাই? আর নাপা দিও তো এক পাতা,
নিডাজিল খাওয়া দাওয়া তার নিডাজিল মেট্রো এক, বুঝছো? আরে
তাহলে সব নাপা তো খাওয়ার দরকার নাই, তাই না?
না, এইটা রোলাক আর গ্যাসের।
বাইরে থেকে আসলাম, মার ওষুধ নিয়ে নামাজ টামাজ পড়ে মাত্র রান্না করে আসলাম। এবার মার জন্য একটু খাবার রেডি করবো, কারণ দুপুরে তো আমরা খাইছি, ওইগুলাই ছিল। সকালে মা যে পায়েস রান্না করছিল, মানে যাও ভাত সেটা খাইছি। এখন পানি অলরেডি দিয়ে গেছিলাম আমি নামাজের সময়, পানি বলো করতেছি। এবার আমি পোলার চালটা ধুয়ে দেবো, এটা দিয়ে যাও ভাত রান্না করে দেবো, মা খাবে। আর আমার জন্য একটু ভাত আছে, তরকারি আছে, ওটা আমি খাবো এখন। তো এটা আমি রেডি করি। এই দেখো যে চালটা এই যে ধুয়ে নিচ্ছি, বেশি নেই, এখানে 2 মুঠ চাল নিয়েছি, পোলার চাল। শুধু মা একা খাবে, আমি তো ভাত খাবো। চালটা ধুয়ে এখন ওকে দিয়ে দেবো। এটা যাও ভাত একদম যাও যাও করে রান্না করে দেবো। এবার চালটা ধোয়া শেষ, এবার আমি গরম পানি দিয়ে দেবো চালটা পানিতে ধুয়ে দিতে। বাট এটা মার ভাত, এটা হোক একদম যাও যাও করে রান্না করবো, পায়েসের মতো করে, একদম পাতলা করে ফ্যানের মতো করে স্বামী দিয়ে খাবে। এটা থাক হোক আস্তে আস্তে। একটু বলক পাড়তেছি আমি, লবণ দিয়ে দিচ্ছি একটু। এবার সেদ্ধ হোক, পরে মাকে খেতে দেবো। ভালো সুন্দর মানে কোন জাল হবে, জাল হয় একদম ফ্যান হয়ে যাবে, তখন এটা মাকে খেতে দেবো। এটা চিনি খাওয়া দিচ্ছি, আমরা খাইনি এখনো, দুপুরে দিছিল। এটা আমি রাতে খাবো, আমি না এটা রাতে একবারে খাবো, ঈশায় নামাজ পড়ে। এটা যে আমন চালে ভাত দিচ্ছে, আমন চালে ভাত অবশ্য আমি খাই না, কারণ খাইলে পেট টেট ফুলে থাকে, একদম গ্যাস হয়। আর তরকারি দিচ্ছে এখানে, তরকারি যেটা কি মাছ, এটা হচ্ছে আলু দিয়ে ওই দিয়ে ওই যে ট্যাংরা মাছ রান্না করছে, আর একটু আছে মানে শাক ভাজি। তো এইটি আমার রাতের খাবার। আর মা তো খাবে হচ্ছে যাওয়া ভাত, এটা আমাদের খাবার। এই তো এখন আমি কাজে বসবো এডিটিংয়ে। তো অনেক তো সারাদিন কি করলাম সবই তো শেয়ার করলাম, নেক্সট আরও কালকে যা হয় সেও শেয়ার করব। তো এখন এ পর্যন্ত, আর ভিডিও বেশি লং করবো না, কারণ এডিটিং এখন কাজ করতে হবে, এডিটিং কাজ করে এবার পোস্ট করতে হবে। তো এইসব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, বাই বাই, ওকে মুতলাম। দেখো যাওয়া ভাত ক্লিয়ার দেখছো, যাওয়া ভাত হয়ে গেছে, আম্মাকে খেতে দেবো এখন যাওয়া ভাত। তো এটাই আমার রাত সারাদিন থেকে সকাল থেকে শুরু করে দুপুরে তো পান্তা, পান্তা বলতে বাঙি খাইছি আর একটু যাওয়া ভাত রেখেছি, এটা মা খাবে এখন। মাকে দুধ দিয়ে দেবো, যাওয়া ভাত খাবে। আমি।